প্রয়াত হলেন রাজ্যের গর্ব পদ্মশ্রী সম্মান প্রাপক বেনিচন্দ্র জমাতিয়া। রবিবার গভীর রাতে নিজ বাড়িতে প্রয়াত হন তিনি। মৃত্যুকালে ওনার বয়স হয়েছিল বিরানব্বই বছর। দীর্ঘদিন ধরে বার্ধক্যজনিত সমস্যায় ভুগছিলেন তিনি। যতটুকু জানা গেছে, মৃত্যুর আগে এক প্রকার স্মৃতিশক্তি ও কথা বলার শক্তি হারিয়ে ফেলেছিলেন তিনি। সোমবার সকালে ওনার মৃত্যু সংবাদ ছড়িয়ে পড়তেই ওনার বাড়িতে ভিড় জমান অসংখ্য মানুষ। শোকের ছায়া নেমে আসে বিভিন্ন মহলে। ওনার মৃত্যুতে শোক জ্ঞাপন করেছেন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব। মুখ্যমন্ত্রী প্রয়াত বেনিচন্দ্র জমাতিয়ার আত্মার শান্তি কামনা করেন এবং ওনার পরিবার পরিজনদের প্রতি সমবেদনা জানান।
আমরা সকালবেলা খবর পাই আমাদের পদ্মশ্রী প্রাপক বেনিচন্দ্র জমাতিয়া উনি উনি সদ্গতি প্রাপ্ত হয়েছেন। আমরা খবর পাওয়ার সাথে সাথেই আমরা আমাদের জেলা প্রশাসন এবং মহকুমা প্রশাসন থেকে রাজ্য সরকারের সঙ্গে যোগাযোগ করি এবং রাজ্য সরকার থেকে যে গাইড আমাদের বলেছে গাইডলাইন, সেই গাইডলাইন অনুযায়ী আমরা বিডিওকে সঙ্গে নিয়ে এবং এমএলএ স্যারকে সঙ্গে নিয়ে আমরা এসেছি ওনার আত্মার প্রতি সদ্গতি জানানোর জন্য। আপনারা জানেন যে বেনিচন্দ্র জমাতিয়া উনি পদ্মশ্রী পুরস্কার পেয়েছেন। ট্রাইবেলদের যে লোকসংস্কৃতি এটা প্রচারে এবং বিভিন্ন উনি সাহিত্যে বিভিন্ন বই লিখেছেন, যার ফলস্বরূপ গত বছর যে ভারতবর্ষের যে চতুর্থ যে সিভিলিয়ান অ্যাওয়ার্ড সর্বোচ্চ।
Bureau report, Tripura twenty four into seven.